নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার পঁচিশে জানুয়ারি। আজ আমরা যাব একটা মন্দিরে, আর কোথায় যাব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করছি ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে।
মন্দিরে যাব, রেডি হয়েছি। আর কোথায় যাব সেটা তো শেয়ার করবোই। শাড়ি পরে নিয়েছি, মন্দিরে যাচ্ছি মানে শাড়ি পরা, যদিও কাছে নয়। আর এদিকে মল্লিকা, মামিমা, প্রেম আগে সবাই চলে গেছে। আমার ছেলেরা, ওরা সব টিকিট কাটবে স্টেশনে। তো ছেলেরা আগিয়ে গেছে, পঙ্কজদা সবাই আগিয়ে গেছে ওরা। আর আমরা এই যে যাচ্ছি কজন। আর ওদিক থেকে আরও সবাই আসবে, কে কে আসবে সাথে চলুন, দেখতে পাবেন সবাইকেই। সবাই এসে গেছে, এই যে বিউটি ও মল্লিকা, মনিকা, এখনও কিছুজন আছে তারা আসেনি। এটা মল্লিকার মামিমা, মানে পঙ্কজদার মামিমা। আর কিছুজন আসেনি, তারা মানে ডাইরেক্ট যাচ্ছে, বিরাট যাচ্ছে, তাদেরকেও দেখাবো আর কারা কারা যাচ্ছে। ওখানে ওই যে ছেলেগুলো পুজো, বনশ্রী যাচ্ছে না, ওদের বিল্ডিংয়ে পুজো আছে। আর আবার সবার দিক দেখতে গেলে মন্দিরটা হবে না বলে আমরাও কি আর করা যাবে, ওনারা যাবে বলেছিল। আর আজকেই পুজোটার, কাল ছাব্বিশে জানুয়ারি ছুটি আছে বলে আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজ তো রবিবার, আর কাল ছুটি আছে, ছেলেদের স্কুল ছুটি, অফিস ছুটি, সুবিধা আছে, ওই জন্য সবাই যাচ্ছে, তো আমরাও বেরিয়ে পড়েছি। চলুন কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি সেটাও দেখাবো। ট্রেন এসে গেছে, যাবো বিরাট, মানে এর পরের স্টেশন, একটা স্টেশন যাবো ট্রেনে করে। কিছুজন রিক্সায় করে চলে গেছে। আমরা এখন অটো করে যাব। কটা বাজে? সাড়ে তিনটে। সাড়ে তিনটে স্টেশনে নেমে পড়েছি। লাইন দিয়ে সব লোক যাচ্ছে, হয় জীবদানি যাচ্ছে না ওই মন্দিরটা, তবে ওই মন্দিরটারই ভিড় বেশি এখন, নতুন হয়েছে। আর ওই যে জীবদানি দেখা যাচ্ছে, দেখুন। বিরাট স্টেশনে এলাম, একটা স্টেশন, কত লোক। জীবদানি মন্দির ভালো ভালো করে দেখা যাচ্ছে এখান থেকে। তিনটে সাতান্ন বাজে, রিক্সা ধরে নিয়েছি, একটা রিক্সায় চারজন করে, আমাদের ফ্যামিলিটা এটাতে আছে। আর এখন যাচ্ছি বিরাট স্টেশন থেকে যাচ্ছি মন্দিরে। তো যাবো, কি মন্দিরে যাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকুন পুরোটা। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমিও যদিও প্রথমবার, কিন্তু ফটোতে দেখেছি, ভিডিওতে সবার দেখেছি, খুব সুন্দর জায়গা, সেটা আপনাদের সঙ্গে তো শেয়ার করবো। চলুন সাথে থাকুন। কাল ছাব্বিশে জানুয়ারি, চারিদিকে পতাকা তৈরি হচ্ছে, পতাকা।
জীবদানি মন্দিরের পিছন দিক দিয়ে যাচ্ছি। পিছন দিক দিয়ে আর একবার গিয়েছিলাম, কিন্তু এই রোডটা নয়, সেটা অন্য রোড, একটা অন্য রোড দিয়ে যাচ্ছি। ওই যে জীবদানি মন্দির, পাহাড় দেখা যাচ্ছে। সাগর নদী যেমন মোহনায় ভেসে, সব এই যে মেন রোড থেকে আবার ভিতর দিকে ঢুকছে। আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, কত পাহাড়। অনেকটাই অটো করে এলাম, কতক্ষণ টাইম লাগলো আমি তো দেখেছি। চারটের আগে আমরা রিক্সা ধরেছি, এসে পৌঁছে গেছি। রিক্সায় পঁচিশ মিনিট লাগলো। কত ভিড়, কত ধুলো উঠছে। হ্যাঁ, এখানে কিছুজন নামা হয়েছে, হ্যাঁ সবাই এসে পৌঁছায়নি। এসে পৌঁছে গেছি। এই যে সব সখীগণ আগে এসে গেছে, এখনো সব আছে, তারা আগিয়ে আছে আরো। আর কত লাইন পড়ে গেছে। আমরা তো এদের সঙ্গে এসে ঢুকে পড়েছি, পিছন দিকেও লাইন, এদিকেও লাইন। আচ্ছা উনি আছে পিছনে বলছে, আমাদের লাইনটা এখানে সব পড়ে গেছে। এই যে এত বড় লাইন পড়েছে। কই মন্দির হয়, সেখানে মন্দির দেখা যাচ্ছে, অনেক বড় লাইন। রবিবার কাল ছুটি। এমনিতে তো এখন নতুন উদ্বোধন হয়েছে মন্দিরটা, নভেম্বরে উদ্বোধন হয়েছে, সেই জন্য আরো ভিড় হচ্ছে। আর লাইনটা শুধু দেখুন, আর সেখানে কত ভিড় দেখুন। আর দূর থেকেই মন্দির দর্শন করুন, মনে তো হচ্ছে ভিতরে ঠাকুর দেখাতে দেবে না, ভিতরে ফোন অ্যালাউ নেই বলছে তো, দেখা যাক। অর্পিতা বলছে বাড়ি চলে যাবো।
তোমার এটা নিয়ে নিয়েছিল তো।
সামনাসামনি এসে গেছি, বেশিক্ষণ লাইন দিতে হচ্ছে না, যাচ্ছে লাইনটাও খুব তাড়াতাড়ি যাচ্ছে। আর তাও লোক দেখুন কত লোক, পুরো ভর্তি। আর এদিকে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ, এই যে সব প্রসাদ খাচ্ছে। আর আমাদের এই যে লাইন, এখান থেকে আমাদের লাইন। সবাই আছো? সবাই আছে। বিচখানে একজন দুজন ঢুকে গেছে। এই যে এরাও এসছে, বৌদি, বৌদির ছেলে।
বৌদির মেয়ে, বৌদির মেয়ে, বৌদির মেয়ে সমান হয়ে গেছে। কই দেখি বাবু, এই দেখুন আমাদের কি সব এসছে, বড় হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে, একটু আগে জেগেছিল, ঘুমিয়ে পড়েছে এখন। আর ওই যে আমাদের সব ছেলেগুলো লাইন দিয়েছে, এই আগিয়ে গেছে আমাদের থেকে, ওই যে পাপাদের সঙ্গে লাইন দিয়েছে সবাই। চারিদিকে শুধু পাহাড়, অনেকটা খোলামেলা জায়গা। কত দূর এসে গেলাম। কতক্ষণ টাইম লাগলো? সাতান্ন হয়েছে, মানে অটোয় ধরেছিলাম তিনটে সাতান্ন, এখন চারটে সাতান্ন হয়ে গেছে। চারটে পঁচিশ করে নেমেছিলাম, আধা ঘন্টা লাইন দিয়ে দিয়েছি। এখনো সামনে আসতে এখনো দেরি আছে, এই এতটা লাইন। পিছনটা দেখ একদম অপরূপ সুন্দর লাগছে একদম। হ্যাঁ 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 হ্যাঁ, সকালে এসছে, অনেকে এসছিল সকালবেলায় দেখেছি ভোরে। না এটাও বৈকাল হয়ে যাবে যখন রোদ্দুরটা কমে যাবে ভালো লাগবে। এসেছে সামনে চলে এসেছি, কত দূর থেকে লাইন দিয়ে সামনে এলাম। অনেকটাই তাড়াতাড়ি লাইন যাচ্ছে। ওয়াও, উপর থেকে কি দারুণ লাগছে দেখুন। আমরা উপরে উঠে গেছি, কত লোকের সমাগম।
বলছি দেখছি না।
দর্শন করে নিন সবাই দূর থেকে, ভিডিও অ্যালাউ নেই।
সবাই বলে ফেলুন রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণর মূর্তি দেখতেই পাচ্ছেন, আর মূর্তিটা একটু অন্যরকম, রামের যেমন মূর্তি সেই রকমই কৃষ্ণর বাল্যরূপ। এখানে গণপতি বাপ্পা দর্শন করে ফেলুন, বলে ফেলুন গণপতি বাপ্পা মরিয়া।
ও আমাদের পিছনে পড়ে রয়েছে আর আমরাও ছাড়বো না। দর্শন করলাম, আপনারা ওদেরকেও তো দর্শন করলাম, সবাই দূর থেকেই দর্শন করে বলে ফেলুন রাধে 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 রাধে। প্রার্থনা হচ্ছে এখানে।
तो आज हमारा बड़ा बड़ा सौभाग्य है कि आज हम द्वारकाधीश के मंदिर में कुछ कीर्तन उनकी जय जयकार में।
পিছন দিকটার মন্দিরটা কি সুন্দরভাবে কারুকার্য।
মন্দিরটা তো শুধু কমপ্লিট হয়েছে, কমপ্লিট হয়ে উদ্বোধন হয়েছে, কিন্তু মন্দিরটারও এখনও কিছু কাজ বাকি আছে শুনলাম। আশেপাশেও আরও কাজ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কতটা ফাঁকা জায়গা। আর এখানে তো শুনলাম কোনো দোকানদানি হয়তো হবে না। যাই বা হোক, মন্দিরটা তো খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে? রাম মন্দির যেমন সেই ধরনের মন্দিরটা কিছুটা করতে চেয়েছে। আর রাম মন্দির তো অনেকটা বড়, কিন্তু রাম মন্দিরের মতো মানে মন্দিরের যে ছাঁচটা সেইটা নিয়ে এসেছে দেখুন। এখানে দেখুন গোবর্ধন পর্বত করা আছে। চলুন গোবর্ধন পর্বতটা একটু দেখে নিই আর পরিক্রমাও করে নিই। আর আমার সঙ্গে আপনারাও গোবর্ধন পর্বতটার পরিক্রমা করে নিন।
अरे वाह, ए गोवर्धन पर्वत है गिरिराज गिरिराज मुखारविंद। वाह रे वाह, पाय कोडे उडा पोजो। हलो ई फरे जो है भाई। ए नो पैसा भले पैसा वजन नीचे।
चलो चलो।
उसमें गुरुजी ने हमको अपने जीने के लिए जो भी जो आयाम दिए।
রাধে রাধে জপ করো। হুম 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 হুম। প্রসাদ দিচ্ছে এখানে, ওই ডবল ডবল আসছে ওই জন্য বলছে। সুজির প্রসাদ দিয়েছে, সুজি কাজু কিশমিশ দিয়ে প্রসাদ দিয়েছে। সবাই এখানে দাঁড়িয়ে প্রসাদ দিচ্ছে।
ঠাকুরের দর্শন করালাম, মন্দির দর্শন করালাম। আর আপনাদের কেমন লাগলো? আর ওই তারপর আমার তো আর কোনো ভিডিও করা হয়েছিল না, কারণ ওই সময়টা আমাদের অনেকটা প্রবলেম হয়ে গেছিলো, কারণ সন্ধ্যার পর রিক্সা পাওয়া যাচ্ছিল না। দেখলেনই তো কতটা ভিড়, সেই জন্য ওখানে রিক্সা পাওয়া যাচ্ছিল না। আর সব আমরা তো অনেক সবাই গিয়েছিলাম, এক এক করে আস্তে আস্তে সবাইদেরকে আগে তুলে দিয়ে আমরা তো সবার শেষে এসেছি। আমরা আটটার সময় রিক্সাটা পেয়েছি, আমাদের পর আবার অর্পিতারা আর পঙ্কজদারা এসেছে। আর তাই জন্যে আর শেষের দিকটা ভিডিও করা হয়নি, ভুলেই গিয়েছিলাম, টাইমটা অনেকটাও লেট হয়ে গিয়েছিলো। আর যাই হোক, চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, খুব যদি ভালো লাগে হাইপ করে দেবেন, তার থেকেও যদি ভালো লাগে বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্টে লিখে দেবেন রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।